আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি চুলা, এখানে নতুন একটি চুলা কিনেছি। অনেকে মনে করতে পারো বাবা নতুন চুলা কিনেছি আবার ভিডিও করে দেখাতে হবে। ভাই, আমরা তো ব্লগার, আমরা তো সব কিছুই ভিডিও করে মোটামুটি দেখাই, আর বন্ধুদের সাথে শেয়ার না করলে তো হজমই হবে না, তাই না? তো বন্ধুরা, নতুন একটি চুলা কিনেছি। দেখো দুটো বার্নারের, এখানে এখানে হচ্ছে চুলাটি ব্ল্যাক কালার, ইতালিয়ান অ্যারিস্টনের চুলাটি। চুলাটি গ্রানাইট মার্বেলের গ্যাস স্টোভ। বন্ধুরা, তোমরা যারা এই চুলাগুলো নিতে চায়, খুবই উন্নত মানের এবং এক্সপেন্সিভ একটি চুলা, দেখতে অনেক সুন্দর এবং গ্যারান্টি যুক্ত পেতে চাও, তাহলে তোমরা গ্রানাইট মার্বেলের প্রিমিয়াম কোয়ালিটির গ্যাস স্টোভ নিতে পারো। আমি নিয়েছি, আমার চুলা দেখা মাত্রই খুব পছন্দ হয়েছে। চুলাটি দেখা মাত্রই আমার খুব খুবই পছন্দ হয়েছে। যদিও দেখেছিলাম থ্রি বার্নারে, তো আমি মনে করলাম থ্রি বার্নার আমার কী প্রয়োজন, ছোট ফ্যামিলি, তাই টু বার্নারের একটি চুলা নিয়ে নিলাম। দেখেন, আর আরেকটি বিশেষ চুলাটির বিশেষ গুণ হচ্ছে, দেখেন চুলাটির আগুন হচ্ছে নীল কালার। এই যে আমি রান্না করছি, যাই হোক আমি হচ্ছে রান্না করছিলাম, করলা ভাজি করছিলাম, অপর পাশে চুলা অফ করে রেখেছি। খুবই সুন্দর একটি চুলা। আরেকটা কথা হচ্ছে খুব দ্রুত রান্না হয়ে যায়। বিশেষ করে নর্মাল চুলায় যদি আপনার দশ মিনিট লাগে, সেই রান্নাটা আপনি পাঁচ মিনিটে কমপ্লিট করে ফেলতে পারবেন। বন্ধুরা দেখেন, অসাধারণ একটি চুলা, আমার খুবই ভালো লেগেছে। আপনারা যদি নিতে চান নিতে পারেন, যদি একটু এক্সপেন্সিভ নিতে চান চুলাগুলা, একটু দাম বেশি হলেও কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং আপনার পছন্দ হবে, খুবই ভালো। যেহেতু আমি নিজে নিয়েছি তাই আপনাদের একটি ভিডিও করে শেয়ার করলাম। যদি আপনারা ভালো কোয়ালিটির চুলা নিতে চান তাহলে ইতালিয়ান অ্যারিস্টনের চুলাটি খুবই ভালো, আপনারা নিতে পারেন। তো দেখেন বন্ধুরা, আমি রান্না করছি এখানে করলা ভাজি, আমার খুবই প্রিয়, খুবই প্রিয় একটি ভাজি, আমার খুব ভালো লাগে। যদিও একসময় আমি খেতে পারতাম না, বাট এখন পারি। বন্ধুরা, তোমরা আবার মনে করো না যেন যে আমি হচ্ছে কোনো প্রমোশনাল ভিডিও করছি। যেহেতু তোমাদের কাছে আমি মোটামুটি সব কিছুই ভিডিও করে শেয়ার করি, আর একজন ব্লগারের কাজ হচ্ছে যে যা কিছুই করে, কিছু কিনলে, কোথাও ঘুরতে গেলে বা হচ্ছে কিছু একটা করলে সেই জায়গায় ভিডিও করে তো শেয়ার করে, এটা তো কমন বিষয়, আনকমনের কিছুই না, তাই না? তো যাই হোক, খুবই ভালো লাগলো তোমাদের কাছে শেয়ার করে। শেয়ার করব করব শেয়ার করা হচ্ছিল না। তো বন্ধুরা, এখানে চুলাটি হচ্ছে ধরেন তেল ছিটকে পড়ে গেলে অল্প একটু পানি ছিটিয়ে দিয়ে একটু মুছে ফেললেই তেলগুলো সরে যায়। খুবই ভালো কোয়ালিটির। তো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ করে। সে পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।